EFT সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে মাউশি কর্তৃক একটি নোটিশ প্রকাশিত হয়েছে এবং সেই নোটিশে বলা হয়েছে যে যাদের বিভিন্ন তথ্য অমিল আছে, যেমন ব্যাংক, mpo এবং সার্টিফিকেট বা NID, এগুলোতে বিভিন্ন তথ্যে যাদের অমিল আছে সেই অমিলগুলা মিল করে অনতিবিলম্বে সংশোধন করে আবার আবেদন করতে হবে। এখন কথা হচ্ছে যে আবেদনটা আমরা করব ঠিক আছে, কিন্তু আমাদের ভুলগুলো কোথায় এবং সংশোধন করব কিন্তু ভুলগুলো কোথায় সেটা তো আমরা খুঁজে পাচ্ছি না। অনেকেই যারা এরকম যে ভুলগুলো খুঁজে পাচ্ছেন না, আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্য। তবে এ রিলেটেড একটা ভিডিও আমরা আগের ভিডিওতে আমি কিন্তু এ রিলেটেড কিছু কথা বলেছি, কিন্তু ওইখানে অনেকেই হয়তো বা ক্লিয়ার করে বুঝতে পারেন নাই, এই জন্য আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। তবে এই ভুল বা সংশোধনগুলো খুঁজে বের করার আগে দুইটা কমন কমন কমেন্টের উত্তর দিব আজকের ভিডিওতে। তো শুরুতেই দুটো কমেন্টের উত্তর দিব, এরপর আমরা সংশোধন নিয়ে আলোচনা করব। তো শুরুতেই যে কমেন্টটা করেছেন, তো একজন স্যার কমেন্ট করেছেন যে mpo শিটের ইংরেজি বানান ঠিক করতে কি সার্টিফিকেট ইংরেজি করতে হবে? তো স্যারের প্রশ্নটা হচ্ছে যে mpo শিটে স্যারের ইংরেজি বানান ভুল, তো এই ইংরেজি বানান ঠিক করার জন্য স্যার কি সার্টিফিকেটের বাংলা করতে কি সার্টিফিকেট ইংরেজি করতে হবে কিনা? তার মানে বোঝা যাচ্ছে যে স্যারের সার্টিফিকেটটা হচ্ছে বাংলায়। তো যাদের সার্টিফিকেটে বাংলায় না, সার্টিফিকেট যাদের বাংলায়, তাদের ক্ষেত্রে বলবো যদি আপনাদের জন্ম তারিখ ঠিক থাকে বাকি অন্যগুলোর সাথে, সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট বাংলা সার্টিফিকেট ইংরেজি করার কোনো প্রয়োজন নাই, কারণ সার্টিফিকেট পরিবর্তন করা সেটা অনেক কষ্টসাধ্য বিষয়। আপনার যেটা করতে হবে সেটা আপনার দেখতে হবে যে আপনার যাদের সার্টিফিকেটটা বাংলায়, যে আপনার mpo, NID এবং ব্যাংক এই তিনটাতে আপনার নামের অমিলটা কোথায়। যদি আপনার mpo এবং NID-তে নামের বানান, ইংরেজি নামের বানান একই থাকে, সেক্ষেত্রে আপনি যদি ব্যাংকে অমিল থাকে তাহলে ব্যাংকে আপনার পরিবর্তনটা করতে হবে। কিন্তু যদি আপনার mpo এবং ব্যাংক ওই দুইটাতে নামের বানান একই, তাহলে আপনাকে NID-টা সংশোধন করতে হবে, এমপিওর মতো করে NID সংশোধন করতে হবে। আর যদি আপনার NID এবং ব্যাংক দুইটাতে ইংরেজি নামের বানান একই রকম, NID এবং ব্যাংক দুটাতে একই রকম যদি থাকে, তো সেই ক্ষেত্রে আপনার NID সংশোধন না করলেও হবে, সেক্ষেত্রে আপনার এমপিওতে আপনি আবেদন করে সংশোধন করে নিতে পারেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার বাংলা সার্টিফিকেট ইংরেজি করার কোনো প্রয়োজন নাই। ধন্যবাদ স্যার। এবার আরও একটা কমন প্রশ্নের উত্তর দিব। তো ওই কমন প্রশ্নটা কি, একজন স্যার প্রশ্ন করেছে যে ডট কমা হাইপেন স্পেস এর কি সংশোধন করতে হবে কিনা। তো আমরা জানি যারা দ্বিতীয় লটে বেতন পেয়েছেন তাদের কিন্তু এই ভুলগুলো ছিল, ডট কমা হাইপেন স্পেস এই জাতীয় যে সমস্যা বা ভুলগুলো ছিল তাদেরকে কিন্তু দ্বিতীয় লটে বেতন দেওয়া হয়েছে। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে তাহলে এই জাতীয় ভুলের কারণেও কি সংশোধন করতে হবে কিনা।
দেখুন স্যার, অবশ্যই অবশ্যই সংশোধন করতে হবে, কারণ মাউশিতে যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ এবং পঞ্চম ধাপে যারা EFT তালিকাভুক্ত হয়েছে তাদের সকলকেই সংশোধন করতে হবে। তাহলে দ্বিতীয় ধাপে মূলত এই ডট কমা স্পেস হাইফেন জাতীয় সমস্যার কারণেও EFT তালিকাভুক্ত হয়েছেন, মানে এই ভুলগুলো থাকার পরেও EFT তালিকাভুক্ত হয়েছেন। কাজে আপনাকে কিন্তু বলেছে যেহেতু দ্বিতীয় ধাপ উল্লেখ করেছে সংশোধন করতে হবে, তার মানে দ্বিতীয় ধাপের সমস্যাটাই ছিল মূলত ডট কমা স্পেস হাইফেন। তার মানে যাদের এইরকম ভুল যে ডট কমা হাইফেন স্পেস, তাদেরও অবশ্যই অবশ্যই সংশোধন করতে হবে। এবার আপনি দেখবেন যে কোথায় সংশোধন করতে হবে, আপনার কোন জায়গায় অমিলগুলা, যেখানে অমিল সেই জায়গায় আপনার সংশোধনটা করতে হবে। তবে সংশোধন নিয়ে পরে বিস্তারিত আসছি। এবার আরো একটা কমেন্ট পড়ি। আরেকটা কমেন্ট করেছেন আরেকজন স্যার যে আগে আবেদন করব নাকি আগে সংশোধন করব, তো কোনটা আগে করবেন? একেবারেই সহজ কথা, অবশ্যই অবশ্যই আগে আপনাকে সংশোধন করতে হবে। আপনার যে জায়গায় সমস্যা সেখানে আপনার সমাধান করতে হবে, সংশোধন করতে হবে, তারপর হচ্ছে আপনার আবেদনটা করতে হবে। তো আগে আপনি সংশোধন করুন, দেখুন আপনার কোথায় সমস্যা, আপনার NID-তে সমস্যা নাকি আপনার MPO-তে সমস্যা, নাকি আপনার ব্যাংক অ্যাকাউন্টে, যে জায়গায় আপনার সমস্যা সেখানে সমাধান করুন, সংশোধন করুন, তারপরে হচ্ছে আপনি আবেদন করবেন। এবার আসুন সংশোধনী নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনার কাজে লাগবে এবং আপনার অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে। শুরুতে আপনি দেখুন সংশোধনটা কোথায় করবেন বুঝতেছেন না। আপনার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আপনার সার্টিফিকেট। আপনার সার্টিফিকেটটা হচ্ছে আপনার ফার্স্ট প্রায়োরিটি, এটাকে আপনি সবার আগে প্রায়োরিটি দিবেন। তো আপনার যে একাডেমিক সার্টিফিকেট আছে সেই একাডেমিক সার্টিফিকেটের সাথে শুরুতেই আপনি মেলাবেন আপনার mpo শিটটা। আপনার একাডেমিক সার্টিফিকেটের যে তথ্যগুলো সেই তথ্যের সাথে আপনি মেলাবেন আপনার এমপিওর তথ্যগুলোর সাথে। সেক্ষেত্রে কোন কোন জিনিসটাকে বেশি গুরুত্ব দিবেন সেটা হচ্ছে আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম এবং আপনার জন্ম তারিখ। তো এইগুলা মেলাবেন যে আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে আপনার mpo শিট মেলানোর সময় আপনি দেখবেন আপনার নামের যে অক্ষরগুলা এবং নামের যে বানান সেটা হুবহু মিল আছে কিনা, পিতার নামের সাথে মিল আছে কিনা, মাতার নামের সাথে মিল আছে কিনা এবং আপনার জন্ম তারিখ মিল আছে কিনা। যদি দেখেন যে আপনার এই তথ্যগুলাতে অমিল আছে, কিছুটা কিছুটা যদি অমিল থেকে থাকে, তাহলে অবশ্যই যেই জায়গায় অমিল আছে সেইখানে আপনাকে সংশোধন করতে হবে। যদি অমিল থাকে তাহলে আপনার mpo সংশোধন করতে হবে EMISL এ আবেদন করে। যদি অমিল থাকে, যে কোনো একটা তথ্যের যদি অমিল থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই mpo সংশোধন করতে হবে।
আর যদি এখানে অমিল না থাকে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, সব মিল, আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে আপনার mpo শিটের সকল তথ্যই মিল, আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখে সব কিছু একেবারে অক্ষরে অক্ষরে ঠিক, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনার mpo সংশোধন করার কোনো প্রয়োজন নাই। তখন আপনি চলে যাবেন আপনার NID-তে। এরপর আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে আপনার NID-টা মেলাবেন, আপনার জন্ম সনদ অর্থাৎ NID, আপনার NID-টা মেলাবেন। সেক্ষেত্রে আপনিও একই কাজ করবেন, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম এবং আপনার জন্ম তারিখ এগুলো মেলাবেন আপনার NID কার্ডের সাথে। যদি NID কার্ডের সাথেও যদি মিলে যায়, যদি NID কার্ডের সাথে মিলে যায়, সেক্ষেত্রে NID card সংশোধন করার কোনো প্রয়োজন নাই। কিন্তু যদি না মিলে, অনেকেরই ডটে সমস্যা হতে পারে, অনেকে কমা, অনেকে স্পেসে বা অনেকে একটা অক্ষরের সমস্যা হতে পারে। যাদের ক্ষেত্রে সমস্যা হবে, কোনো একটা তথ্য আপনি যদি অমিল পান, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার NID-টা সংশোধন করবেন। তো কিভাবে সংশোধন করবেন NID? তো NID দুটি পদ্ধতিতে সংশোধন করা যায়। একটা হচ্ছে অনলাইনে আবেদন করে, সেক্ষেত্রে আপনার একটু সময় বেশি লাগবে, 7 থেকে 14 দিন বা 15 দিন পর্যন্ত সময় লাগতে পারে, এরপর আপনার এটা সংশোধন হয়ে যাবে। এছাড়া আরও যাদের দ্রুত সময়ের মধ্যে প্রয়োজন, তারা নির্বাচন কমিশনের অফিসে সরাসরি যোগাযোগ করে আপনি আপনার NID কার্ডটা সংশোধন করে নিতে পারেন। তবে আমি দ্বিতীয় পদ্ধতিটাকে আমি সাপোর্ট করব, আমি সাজেস্ট করব দ্বিতীয় পদ্ধতিটা, আপনি দ্রুত আপনার NID-টা সংশোধন করুন, নির্বাচন কমিশনের অফিসে আপনি যোগাযোগ করুন এবং আপনার যে জায়গায় ভুল সেই জায়গায় আপনি সংশোধনটা করে নেন, আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে মিল রেখে। যদি আপনার NID, আর যদি NID-তেও কোনো সমস্যা না থাকে তাহলে NID সংশোধন করতে হবে না। মনে করেন আপনার MPO-তেও কোনো সমস্যা নেই, MPO-র সাথে আপনার একাডেমিক সার্টিফিকেটের হুবহু মিল এবং আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে আপনার NID-রও হুবহু মিল, তো সেই ক্ষেত্রে আপনার mpo সংশোধন লাগবে না, NID-ও সংশোধন লাগবে না। এবার আপনি চলে যাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এবার আপনি আপনার অ্যাকাউন্ট চেক করেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে তথ্যগুলো দেওয়া আছে আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে সেই তথ্যগুলো আপনি মিলান। আপনার এক্ষেত্রে আপনি কি কি মিলাবেন? আপনার পিতার নাম, আপনার মাতার নাম, আপনার নাম এবং আপনার জন্ম তারিখ, তো এগুলো এখানে মিলাবেন। তো মেলানোর পর এখানে যদি সমস্যা থাকে, যেখানে সমস্যা থাকে, পিতার নামে সমস্যা থাকলে অবশ্যই পিতার নাম সংশোধন করবেন, মাতার নামে থাকলে মাতার নাম, এবং নিজের নামে যদি সংশোধন থাকে বা কমা, ডট, স্পেস, হাইপেন এরকম সমস্যা যদি থাকে সেক্ষেত্রেও আপনি সেগুলোকে সংশোধন করবেন। সংশোধন অবশ্যই করবেন। যদি দেখেন যে না, আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে এখানেও মিল আছে, ব্যাংক অ্যাকাউন্টও মিল আছে, তার মানে আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে যদি আপনার mpo মিলে যায়, আপনার NID-ও মিলে যায়, আপনার ব্যাংকও মিলে যায়, তাহলে আপনার তিন জায়গায় মিলে গেল, তাহলে আপনি সংশোধনটা কোথায় করবেন? তো অনেকেই কম প্রশ্নটা করে দেখেন যে আপনার সব জায়গায় ঠিকঠাক, এরপর আপনার বেতন আসছে না বা আপনার EFT তালিকাভুক্ত এখন পর্যন্ত হতে পারছেন না। সেক্ষেত্রে আপনাকে বলবো, যদি আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে আপনার mpo মিল, NID মিল এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টেরও সকল তথ্য হুবহু মিল, এরপর আপনি বেতন পাচ্ছেন না বা আপনি EFT তালিকাভুক্ত হতে পারছেন না এখন পর্যন্ত, তাহলে আপনাকে সাজেস্ট করবো আপনি সরাসরি আপনি মাউশিতে যোগাযোগ করুন। সরাসরি আপনি মাউশিতে যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনার সমস্যাটা অনতিবিলম্বে সমাধান করুন। না হলে কিন্তু এপ্রিলের মধ্যে আবার যারা বেতন পেয়েছিল তাদের কিন্তু এপ্রিল 2025-এর মধ্যে কিন্তু আপনার বেতন বন্ধ হয়ে যেতে পারে। কাজে অবহেলা না করে আপনি দ্রুত সময়ের মধ্যে আপনি যে যেখানে ভুল সেখানে সংশোধন করুন। আর যারা এখন পর্যন্ত কোনো ভুল খুঁজে পান নাই, তিনটা জায়গাতে একাডেমিক সার্টিফিকেটের সব জায়গায় হুবহু মিল, তারা সরাসরি আপনি মাউশিতে যোগাযোগ করবেন। সরাসরি আপনি মাউশিতে যোগাযোগ করে আপনার সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। এ পর্যন্ত ছিল আজকের তথ্য। তবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার ভুলগুলা, আপনার কোথায় ভুল বা কার কোথায় ভুল হয়েছে সেই ভুলগুলা আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনি বেশি বেশি করে কমেন্ট করবেন। যদিও কমেন্টসগুলোর উত্তর দিতে পারি না, কিন্তু কমেন্টসগুলোর আলোকে উত্তর যদি দিতে চেষ্টা করবো, আর যদি না পারি তাহলে এই কমেন্ট রিপ্লাইয়ের মাধ্যমে পরবর্তীতে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তাহলে সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। আসসালামু আলাইকুম।